বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে শুকনা সুপারির একটি বিজনেস আইডিয়া দিচ্ছি। তো শুকনা সুপারির দাম এখন অনেকটাই কমে গেল। শুকনা সুপারি বর্তমান রেট মাত্র ছয়শো টাকা কেজি। তো ছয়শো টাকা কেজি সুপারি কিনে যারা ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই সুপারিগুলো সেল করতে পারবেন। তো সুপারি ছয়শো টাকা কিনে আপনারা আপনাদের এলাকায় দেখবেন যদি সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা বা ছয়শো আশি টাকা বিক্রি করতে পারেন, তাহলে আমাদের এখান থেকে নিতে পারবেন। কারণ আমাদের এখানে এক বস্তা সুপারিতে থাকে আশি কেজি। আশি কেজি সুপারি আপনার কিনলে যদি পার কেজিতে আপনারা পঞ্চাশ টাকাও লাভ করেন, সব খরচ টরচ বাদ দিয়ে পঞ্চাশ টাকা লাভ করেন, তাহলেও চার হাজার টাকা লাভ করতে পারবেন। প্রতি মাসে আপনারা হিসাব করে এক লক্ষ বিশ হাজার টাকা লাভ করতে পারেন। রিল্যাক্সে এই ব্যবসাটি করতে পারবেন। তো যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে এই শুকনা সুপারিগুলো বিক্রি করে থাকি। শুকনা সুপারি আমাদের এখানে গ্রেড ভালো, এই গ্রেডের মাল আমরা সবসময় আপনাদেরকে দিতে পারবো। তো যদি আপনারা শুকনা সুপারি নিতে চান নিতে পারবেন। তারপরে যদি আপনারা গড়টাড়ি নিতে চান শুকনা সুপারির সাথে যদি আপনারা অ্যাডজাস্ট করে যারা বড় ব্যবসায়ী আছে কাট কাটে বিক্রি করতে চান, তাহলে অবশ্যই ওই সুপারিটা মোটামুটি কাঠ ভালো থাকে, ওই সুপারিটা আপনারা মাত্র নিতে পারবেন একশত সত্তর টাকা কেজি। এই একশো সত্তর টাকা কেজি সুপারিটা যদি আপনার আশি কেজির সাথে পাঁচ কেজি বা দশ কেজি মিক্স করেন, তাহলে আপনারা মোটামুটি বিক্রি করতে পারবেন। তো এই এটা হচ্ছে আপনাদের বিষয়, আপনারা এটা মিক্স করবেন না করবেন এটা আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কীভাবে ব্যবসাটা করবেন। কিন্তু আমাদের যে পদ্ধতি আছে বা যারা কাইটা বিক্রি করে তাদের হিসাবটা আপনাদেরকে বললাম। তো এই ছয়শো টাকার সুপারিগুলো আপনারা নিয়ে যদি ব্যবসা করেন, আপনাদের এলাকায় যে কোনো চার দোকান, পান দোকান, মুদির দোকান, আপনার পানের দোকানে যদি পাইকারি দেন, হোলসেল দেন, তাও দিতে পারেন। পাঁচ কেজি দশ কেজি করে দিলে যদি দৈনিক আপনি দশটা দোকানে আপনি ভিজিট করতে পারেন বা পনেরোটা থেকে বিশটা দোকান ভিজিট করতে পারেন, তাহলে আপনার এক বস্তা সুপারি শেষ। এক বস্তা সুপারি শেষ মানে আপনি এভারেজে চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন, পার ডে পাঁচ হাজার টাকা ইনকাম। তো যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই শুকনা সুপারি হচ্ছে একটি লাভজনক ব্যবসা, এটার পুঁজিটা আপনি যদি কম হয় তাও ব্যবসাটা করতে পারবেন। এই যে একটা সুপারি আছেন, এগুলো হচ্ছে গট্টারি সুপারি। এই গট্টারি সুপারিগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই সুপারিগুলো নিতে পারেন। আমরা মোকামে রেডি করার জন্য সুপারিগুলো প্রস্তুত করতেছি। আপনারা যদি চান ভিডিওতে কল দিয়ে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা এই সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। অল্প পুঁজি দিয়ে আপনারা ব্যবসাটা করতে পারবেন, বেশি পুঁজি দিয়ে ব্যবসাটা করতে পারবেন। তো যারা সুপারি নিতে চান ইনশাল্লাহ সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সারা বাংলাদেশের যে কোনো জেলায় কন্ডিশনে থার্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে সুপারিগুলো আমরা দিতে পারবো। আর সুপারির যেই ভাড়াটা, এই ভাড়াটা আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি ফ্রি করে দিই, কারণ এটা এই সুপারির কোনো ডেলিভারি খরচটা আমরা নেই না, কুরিয়ারের যে চার্জটা সেটা আমরা দিয়ে দিই। তো কুরিয়ার চার্জ সহকারে আপনাদেরকে আমরা বর্তমানে ছয়শো টাকা কেজি সুপারি দেবো ইনশাল্লাহ। যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে প্রতিদিনই সুপারির আইডিয়া দিব এবং সুপারির আপডেট রেট দিব। শুকনা, কাঁচা এবং মজা সব সুপারির আপডেট রেট আমরা আপনাদেরকে দিতে পারবো। যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে নতুন নতুন বিজনেস আইডিয়া দিব। আর নতুন নতুন বিজনেস আইডিয়া দেওয়াই হচ্ছে বিডি বিজনেসের কাজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।